Welcome back, আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আর ভালোর দোলে আছি। কোনো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব একটি ঘটনায়। আশা করছি এই ঘটনাটি ভালো লাগবে আপনাদের। চলুন শুরু করা যাক। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দোলে আছেন। আমি মোহাম্মদ ইয়াসিন বলছিলাম গাজীপুরের কোনো একটি স্থান থেকে। আজ আবারও মাওলানা জুনায়েদ হুজুরের সত্য একটি ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি এই ঘটনাটিও ভালো লাগবে। পূর্বের ঘটনাগুলো পরে শোনানোর জন্য ধন্যবাদ। তারপর তিনি লিখছেন, বর্ষার এক রাতে আমিও মাওলানা জুনায়েদ হুজুর একসাথে বসে আছি। রাত আনুমানিক প্রায় এগারোটা তেইশ। আমার রুকাইয়া শিক্ষার ক্লাস শেষ। পেছনে হুজুরের সাত রত্ন মানে সাত জিন বসে অলস সময় পার করছে। আমি নীরবতা ভেঙে হুজুরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা হুজুর, আপনি আজ কত বছর ধরে এই রুকাইয়া জগতে পা রেখেছেন? হুজুর বলল, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এই রাস্তায় আমার যাত্রা শুরু, কিন্তু এই রাস্তার শেষ সীমানা আমি আজও খুঁজে পাইনি। কারণ এই রাস্তার শুরু আছে, এর শেষ হল মৃত্যু। আমি বললাম, আচ্ছা হুজুর, তাহলে আপনি অনেক ঘটনার সাক্ষী নিশ্চয়ই হয়েছেন। হুজুর বললেন, অনেক ঘটনা। এমন সময় এসেছে মনে হয়েছে আমি সমুদ্রের মাঝখানে এই কুল ওই কুল কিছুই খুঁজে পাচ্ছি না, কিন্তু আল্লাহ পথ দেখিয়েছেন। আমি বললাম, তাহলে আমাকে এমন একটি ঘটনা বলুন যা আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অতীত হিসেবে রয়ে গেছে। হুজুর বললেন, শুনতে তো চাইছ, পরে ভয় পাবে না তো? আমি বললাম, আপনি বলুন, আমি ভয় পাব না। হুজুরের সাত জিন তারাও সঙ্গে ছিল। মাওলানা হুজুর বলতে শুরু করলেন, আজ থেকে প্রায় চার বছর আগের ঘটনা। আমি আমার নিজের কক্ষে বসে আছি। আজ তেমন কোনো রুকাইয়ার কাজ আসেনি, তাই একটু বিশ্রাম করছিলাম। এমন সময় আমার এক বন্ধু আসলো, তার নাম মাওলানা লুৎফুর রহমান। আমি তাকে শুধু লুৎফার বলেই ডাকি। এমন সময় তার আগমন দেখে আমি বেশ অবাক হই এবং জিজ্ঞেস করি, কিরে, এতদিন পর কোথা থেকে এলি? লুতর বলল, ওসব কথা স্যার, আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করেছি আগামী রবিবার সিলেট যাব ঘুরতে, তুই যাবি? আমিও রাজি হয়ে যাই। সিলেট যাওয়ার আশায় আমার সময় লাগে পাঁচ দিন। সিলেটে বেশ ভালোই সময় কাটল, কিন্তু ফেরার পথে আমাদের ট্রেন এমন একটি স্টেশনে থামে যেখানে থামার কথা না। স্টেশনটা সিলেট শহর থেকে একটু বেশি দূরেও নয়। আমি বিষয়টাকে স্বাভাবিকভাবেই নিলাম। স্টেশনটা একেবারেই ভাঙা, দেয়ালগুলো থেকে বট গাছের শেকড় চলে আসছে।
আমার নজর যায় স্টেশনের একটি দেয়ালের দিকে। সাদা একটি অবয়ব হাতের ইশারায় আমাকে ডাকছিল। তার চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছিল, স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। হঠাৎ ট্রেন ছেড়ে দেয়। বন্ধুবান্ধবের আড্ডায় সেই ঘটনাটি প্রায় ভুলেই যায়। তারপর কেটে যায় প্রায় তিন দিন। নিজের কাছে ব্যস্ত হয়ে পড়ি।
হঠাৎ এক রাতের স্বপ্নে দেখতে পাই ঘন কুয়াশার মাঝে একটি ভাঙা বাড়ি। বাড়ির মধ্যে কে যেন বসে আছে। কাছে যেতেই দেখি একজন বৃদ্ধা মহিলা মাটির মধ্যে কি যেন লুকানোর চেষ্টা করছে। আমি ধীরে ধীরে মহিলাটির কাছে এগিয়ে যাই এবং দেখি লাল কাপড়ের টুকরার মাঝে পেরেক মারা এবং সেই জিনিসটি সে মাটির মধ্যে পুঁতে দিচ্ছে। আমাকে দেখে ফেলে সেই বৃদ্ধাটি, তারপর চিৎকার করে ওঠে। আমি এক লাফ দিয়ে বিছানায় উঠে বসি, ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। হঠাৎ ইসমাইলের আগমন। ইসমাইল আমাকে বলল, হুজুর, খারাপ স্বপ্ন দেখেছেন? আপনি হয়তোবা ভুলে গিয়েছেন আপনি রুকায়ার কাজ করেন। আপনার জীবনে ঘটে যাওয়া সকল ঘটনার পেছনে লুকিয়ে থাকবে এক রহস্য, আর সেই রহস্য উন্মোচন করাই আপনার দায়িত্ব। আমি বললাম, তুমি কিসের কথা বলছো? আমি কিছু বুঝতে পারছি না। ইসমাইল বলল, হুজুর, আপনি কি ভুলে গেছেন সিলেট থেকে ফেরার পথে সেই সাদা অবয়বটির কথা? আমি বললাম, দেখেছিলাম, কিন্তু এত ভাবিনি। ইসমাইল বলল, এইবার যে আপনাকে ভাবতে হবে, কারণ আপনি যে স্বপ্ন দেখেছেন সেটি সেই জিন দেখিয়েছে। আমি অবাক কণ্ঠে বললাম, কিন্তু কেন? ইসমাইল বলল, কারণ জানতে চাইলে আমাদের সেই জায়গায় যেতে হবে যে জায়গায় আপনি অবয়বটাকে দেখেছেন। ধরে নিন আপনার নতুন একটা মিশন শুরু হলো। পরদিন আমি সাতজন জিনকে নিয়ে বেরিয়ে পড়ি সেই স্টেশনের খোঁজে। প্রায় তেরো ঘন্টা পর আমরা সেই স্টেশনে পৌঁছাই। বাইরে গিয়ে দেখতে পাই সেই অবয়বটিকে ঠিক আগের মতো একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং কান্না করছে। সে আমার দিকে তাকায় এবং ভারী কণ্ঠে বলে, হুজুর, আপনি এসেছেন? আমি আপনার অপেক্ষায় পথ চেয়ে বসে আছি। আমি জানি আমি জানি আপনি পারবেন সমস্যার সমাধান করতে। আমি বললাম, তোমার নাম কি? সে বলল, আমার নাম বুরাক। আমি বললাম, কিন্তু আমি বুঝতে পারছি না তুমি আমার কাছে কি চাও, কেন আমাকে স্বপ্নে বিরক্ত করছো? জিনদের এই ক্ষমতা আছে, তারা বুঝতে পারে কে ভালো কাজে নিয়োজিত আর কে খারাপ। আমি একটু অবাক হই। সে বলল, হুজুর, আমার মনিবের খুব বিপদ, কোনো কবিরাজ তার পরিবারকে সুস্থ করতে পারছে না। কিন্তু সেদিন আপনাকে ট্রেনের মধ্যে দেখেই বুঝতে পেরেছি আপনার মধ্যে কোনো একটা অজানা শক্তি আছে। আমাকে সাহায্য করুন হুজুর, আমি আর পারছি না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি শুরু থেকে বলো কি হয়েছে। বুরাক বলতে আরম্ভ করল, হুজুর, আমার গ্রামের নাম ইসলামপুর, এটি ছদ্মনাম। আমি একজনের পালিত জিন। আমার মনিবের নাম শিহাব। সে মাদ্রাসা পুরো এক ছাত্র। তার সাথে আমি প্রায় আজ চার বছর ধরে আছি। সে হেফজ বিভাগে পড়ছে। সবকিছু সুন্দর মতোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ ঝামেলা বাঁধে শিহাবের দাদার মৃত্যুর পর। শিহাবের দাদার প্রায় তিরিশ বিঘা জমি ছিল। শিহাবের বাবারা পাঁচ ভাই দুই বোন। শিহাবের বাবা সবচেয়ে ছোট। শিহাবের দাদার মৃত্যুর আগেই শিহাবের বাবার নামে পনেরো বিঘা জমি লিখে দিয়ে যান, আর বাকি পনেরো বিঘা চার ভাই আর দুই বোনের মধ্যে ভাগ করে দেন। এই সব কিছু শিহাবের কাকা ও ফুফুরা মেনে নিতে পারেনি, ফলে তারা কিছু না বলে চলে যায় এবং সকলেই এই জমি কেড়ে নেয়ার জন্য শিহাবের বাবা আর তার পরিবারের উপর কালো জাদু করে।
তারা আয়নায়, বিছানায়, মেঝেতে, বাথরুমে, ছাদে, বাড়ির ওপরে, শিহাব ও তার পরিবারের ওপরে জিন চালান করে দেয়। এখন আয়না দেখলে কালো অবয়ব দেখতে পায় ওরা। ঘরের কোনায় কোনায় জিনদের বসবাস। ফলে এই জিনগুলো আমাকে মেরে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি স্টেশনে এসে আশ্রয় নিয়েছি। হুজুর, কিছু করুন, আমি জানি আপনি পারবেন। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা, এত তথ্য তুমি জেনেছ কোত্থেকে? বুরাক বলল, তাদের বাসায় অনেক কবিরাজ এসেছিল। আমি বাইরের বাইরে থেকে কান পেতে শুনতাম, তারা সকলেই এই কথা বলছে। সব কথা শুনে বুঝতে পেরেছি এটা অনেক জটিল ব্যাপার। এরপর আমরা ভালো একটা হোটেল রেখে উঠে পড়ি এবং বোরাককে আমাদের সাথে রাখি। আমি বোরাককে বলি, কালকে আমি তোমার মনিবের বাসায় যাব এবং তুমি আমার সাথে যাবে। সে হ্যাঁ সূচক মাথা নাড়ে। রাতে আমি আমার সাত জিনের সঙ্গে আলোচনায় বসি এবং জিজ্ঞাসা করি, এখন কি করব? সবাই চুপ। আদনান বলে ওঠে, আগে জানতে হবে মোট কতজন জিন চালান দেওয়া হয়েছে, তাহলে চিকিৎসা সহজ হবে। আমি ইসমাইলকে বলি, ইসমাইল তুমি চুপ কেন? তোমার তো সবচেয়ে বেশি অভিজ্ঞতা, কিছু বলো। ইসমাইল গম্ভীর কণ্ঠে বলল, হুজুর, আদনানের কথা শুনে আমি চিন্তায় পড়ে গেছি। যদি সাধারণ এবং কম শক্তিশালী জিন চালান দেয়া হয় তাহলে রুকায়া করা সহজ হবে, কিন্তু যদি এফরিত, মারিদ, ঘুল, কারিন, আমির, কুব্বার, সিলা, কালিশ এই সমস্ত জাতের জিনকে জ্বালান দেয়া হয় তাহলে রুকায়া হবে ভয়ঙ্কর। আর বোরাক হচ্ছে আম্মার জাতের জিন, এরা খুব দুর্বল প্রকৃতির, তাই ওর কাছ থেকে সাহায্য আশা করা যায় না। এইবার আমি সহ সকলে ইসমাইলের কথা শুনে গভীর চিন্তায় পড়ে গেলাম। আমি ইসমাইলকে বললাম, এখন উপায়? ইসমাইল বলল, সকালে আগে শিহাবদের বাড়িতে যাই, তাহলে সব বোঝা যাবে। সেদিনের মতো আলোচনা শেষ করে আমি শুতে যাব, তখন দেখি ঘরের এক কোণে বোরাক কান্না করছে। আমি ওকে কিছু বললাম না, ঘুমিয়ে পড়লাম। সকাল নয়টার দিকে আমরা বোরাককে নিয়ে শিহাবদের বাড়িতে রওনা করলাম। পৌঁছাতে পৌঁছাতে নয়টা পঁচিশের মতো বেজে গেল। শিহাবদের বাড়ির একটু বর্ণনা দেই। শিহাবদের বাড়ি দোতলা বিশিষ্ট। বাড়ির পশ্চিম পাশে একটি পুকুর, উত্তর দিকে ধানক্ষেত, দক্ষিণ দিকে বড় একটা তালগাছ এবং পূর্ব দিকে একটি রাস্তা চলে গেছে শহরের দিকে। বাড়িতে পৌঁছে বোরাক তার মনিব বা শিহাবকে ডাক দিল। শিহাব দৌড়ে এসে বোরাককে জড়িয়ে ধরল। মূলত বোরাক সাত বছর এক বাচ্চার রূপ নিয়ে এসেছিল। বোরাক শিহাবকে সবকিছু খুলে বলল। ফলে শিহাব তার বাবা মাকে ডেকে নিয়ে আসলো এবং সব খুলে বলল। শিহাবের বাবা আমাকে বাড়ির ভেতরে নিয়ে গেল এবং আমি বাড়ির মধ্যে যেতে পারলেও বোরাক সহ আমার সাতজন জিন বাড়ির মধ্যে প্রবেশ করতে পারল না। কারণটা একটু পরে বুঝতে পারবেন। যাই হোক, শিহাবের বাবাকে আমি জিজ্ঞেস করলাম, আমাকে বলুন সমস্যা শুরু থেকে। শিহাবের বাবা বললেন, বোরাকের কাছ থেকে তো সবই শুনেছেন, এখন আমাদের সাথে কি কি ঘটেছে তাই শুনুন। আমি বললাম, ঠিক আছে, আপনি বলুন। শিহাবের বাবা বলতে শুরু করলেন, সেদিন জমি ভাগ করার পর আমি আমার বাবার বাড়িতে ফিরে আসি। দুই তিন দিন ভালোই গেল, কোনো সমস্যা নেই। কিন্তু চতুর্থ দিন রাতে ঘটে একটা ঝামেলা। আমি রাত এগারোটার দিকে বাথরুমে যাই, হঠাৎ লাইট চলে যায়। আমি ভেবেছিলাম হয়তোবা কারেন্ট চলে গেছে। হঠাৎ আমি দেখতে পাই বাথরুমে বেসিনের কল একাই খুলে গেল আর পানি পড়া শুরু হলো। আমি ভয় পেয়ে যাই, তাড়াহুড়া করে বের হওয়ার চেষ্টা করি, কিন্তু বের হওয়ার আগেই বাথরুমে থাকা আয়না বিকট শব্দ করে ভেঙে যায়। ভয়ে আমার শরীর কাঠ হয়ে গেল। তাড়াহুড়া করে বের হয়ে যেতে নেই, ডাইনিংয়ে আসতেই মনে হলো কেউ আমার কানে কানে অদ্ভুত এক কণ্ঠে বলছে, তোরা বাঁচতে পারবি না, তোদের মৃত্যু এবার নিশ্চিত।
মনে হচ্ছে ঘরের প্রত্যেক কোণা থেকে সেই হাসির আওয়াজ আসছে। আমি দৌড়ে রুমে চলে যাই। রুমে গিয়ে দেখি এবং যা দেখি তা দেখে মনে হচ্ছিল আমি জ্ঞান হারাচ্ছি না কেন। রুমে গিয়ে দেখি আমার ওয়াইফ বিছানা থেকে তিন হাত উপরে হাওয়ায় ভাসছে, আর তার উপরে আরেকটা অবয়ব। সে আমার ওয়াইফকে হত্যার চেষ্টা করছে। আমি কি করব বুঝতে না পেরে দেয়ালে থাকা কাবা শরীফের ছবিটা হাতে নিয়ে অবয়বটার দিকে ছুঁড়ে মারি। চোখে নিমিষেই সদৃশ্য হয়ে যায়, আর আমার ওয়াইফ বিছানায় লুটিয়ে পড়ে। সে এখন অজ্ঞান। হঠাৎ আমার মনে হলো শিহাবের কথা।
এক দৌড়ে তার রুমে যাই। রুমে গিয়ে দেখি শিহাব বিছানায় পড়ে রয়েছে। তার বিছানার পাশ দিয়ে অনেকগুলো অবয়ব দাঁড়িয়ে কি সব উচ্চারণ করছে। আমি শিহাবের কাছে যেতে চাইলে তারা আমাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেয়। আমি কি করব বুঝতে পারছিলাম না। তাই আবার নিজের রুম থেকে কাবা শরীফের ছবিটা নিয়ে আসি এবং শিহাবকে উদ্দেশ্য করে ছুঁড়ে মারি। ফলে কেউ আর শিহাবের দিকে এগোতে পারে না। সে অবয়বগুলো আমার দিকে রক্তমাখা চোখ নিয়ে তাকিয়ে থাকে। চোখের নিমিষেই তারা পশ্চিমে থাকা পুকুরটাতে ঝাঁপ দিল। কিছুক্ষণের মধ্যেই পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে যায়। ঘড়ির দিকে নজর দিতেই দেখি রাত তখন তিনটা পাঁচ। আমার ওয়াইফ এবং আমার ছেলে শিহাব তখন অজ্ঞান। হঠাৎ বাড়ির দক্ষিণ দিক থেকে ধাম করে একটা আওয়াজ হয়। আমি আবার ভয় পেয়ে যাই। দক্ষিণ দিকের ব্যালকনিতে ভয়ে ভয়ে এগোতে থাকি। ব্যালকনিতে গিয়ে দেখতে পাই তালগাছ থেকে একটি তাল নিচে এসে পড়েছে। তাই এই আওয়াজটা আমি শুনতে পেয়েছিলাম। কিন্তু যখনই তালগাছের উপরে তাকাই দেখি সেই রক্তমাখা চোখগুলো জ্বলজ্বল করছে। আমি এক দৌড়ে রুমে এসে বসে পড়ি। ফজরের আজানের সময় আমার ওয়াইফ এবং ছেলে শিহাবের জ্ঞান ফিরে। তারা জানতে চায় আমি তো ক্লান্ত কেন। তারপর ওদের সব কিছু খুলে বলি। তারা ভয় পেয়ে যায়। এরপরে যিনি লিখে দেখে দেখছেন ঘটনা তিনি বলছেন, জুনায়েদ হুজুর আমাকে তার সাথে ঘটে যাওয়া অনেক ঘটনা বলেছে। এই ঘটনাটি বড় হয়ে যাবে বলে আর উল্লেখ করছি না, অন্য এক সময় আলাদা করে পাঠাবো। এই বলে শিহাবের বাবা থামে না। সেই সাথে এখানে আমরাও একটু থামছি। আমরা থেমে আমরা চলে যাচ্ছি ঘটনার দ্বিতীয় পর্বে। অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন, বিভিন্ন জায়গা থেকে শুনছেন আমাদেরকে, আমি দেখতে পাচ্ছি শুধু কমেন্ট করে আচ্ছা আচ্ছা বাস্তব ঘটনা চাই গ্রামের। ভাই, গ্রামের ঘটনা প্রতিদিন হয় এবং প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা ঘটনার সাথে গ্রাম রিলেটেড। আমরা আসলে ভয়ের ঘটনা খুঁজি, গ্রাম বা শহরের খুঁজি না। কিন্তু সত্যি কথা বলতে যারা পাঠাচ্ছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম ঘটনাই থাকে গ্রামের। তারপরও গ্রামের ঘটনা চাই, এই ব্যাপারটা কেন বলেন আমি ঠিক জানি না। এবং যারা পাঠাচ্ছেন তারা হচ্ছে মানে গ্রামের মানে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পাঠাচ্ছেন। এই ব্যাপারটা কেন বলেন আমি আসলে বুঝি না। যারা লেখেন তারা আমার ধারণা যে আমার শোটা রেগুলার শোনেন কিনা আমি আমার সন্দেহ আছে। যাই হোক, আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনা না, এই ঘটনার এই দ্বিতীয় পর্বে। আশা করছি যে দ্বিতীয় পর্বটাও আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। একটা লম্বা ঘটনা এবং জুনায়েদ হুজুরের এই লম্বা ঘটনাটা আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন আপনারা। চলুন শুরু করা যাক। এই বলে শিহাবের বাবা থামেন। আমি বললাম, আচ্ছা এই সমস্যার জন্য কাউকে দেখিয়েছেন? শিহাবের বাবা বলল, হুজুর কত কবিরাজ রাকি আলেম হুজুর দেখিয়েছি, তার কোনো শেষ নেই। সকলের একটাই কথা, ভয়ঙ্কর কালো জাদু করেছে, এটা সমাধান করা তাদের পক্ষে সম্ভব না। আমিও আশা ছেড়ে দিয়েছি, যা হোক হবে।
না না, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি।
এ কথা শুনে শিহাবের বাবা একটু আশা পেলেন। তার চোখ দিয়ে পানি ঝরছিল। আমি সেই দিনের মতো বিদায় নিয়ে বাড়ি থেকে বের হই এবং বের হই দেখতে পাই সব জিনেরা মিলে কি যেন পরামর্শ করছে। আমাকে দেখে তারা ছুটে আসে। আমি জিজ্ঞাসা করার আগে ইসমাইল বলে, হুজুর তাড়াতাড়ি হোটেলে চলুন, আপনার সাথে জরুরি কথা আছে। আমি একটু অবাক হয়ে গেলাম, আবার কি হলো? যাই হোক, হোটেলে ফিরে যাই এবং সকলে বসে একসাথে। ইসমাইল বলে, হুজুর, আমি যেই ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। শিহাবদের বাড়িতে ইফরিত, মারিদ, খুল, কারিন, আমির কুব্বার, সিলাকালিশ এরা রয়েছে। এদের সবগুলোকে একসাথে চালান দেওয়া হয়েছে। আমি এই কথা শুনে আকাশ থেকে পড়ি এবং জিজ্ঞাসা করি, তোমরা কিভাবে বুঝলে? ইসমাইল বলল, আপনি বাড়ির মধ্যে প্রবেশ করার পর আমরাও চেষ্টা করেছিলাম প্রবেশ করতে, কিন্তু বাড়িটি সম্পূর্ণ নাপাক ছিল। বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় ছিল তাবিজ। আমরা বাড়ির মধ্যে প্রবেশ করতে না পারায় বাইরে আপনার জন্য অপেক্ষা করছিলাম। ঠিক তখনই আমরা হঠাৎ বাড়িটা দেখতে পাই না, একেবারে অদৃশ্য। তখনই বুঝতে পারি ঘুল জাতীয় জিন আমাদের ধোকা দিচ্ছে। আর গাছের উপর, বাড়ির পেছনে, পুকুরের ভেতরে, তালগাছের উপরে আমি এক এক রকম ছায়া দেখতে পাই। দেখি চিনতে পারি এগুলো ভয়ঙ্কর জাতির জিন। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে এখন উপায় কি? ইসমাইল কিছুক্ষণ চুপ থেকে বলল, প্রথমে আপনি শিহাবদের বাড়িতে একটি রাত কাটাবেন এবং ওইখানে কি কি ঘটে তা দেখবেন, তারপরে সমাধান বের হবে ইনশাআল্লাহ। কোনো উপায় না পেয়ে ইসমাইলের কথায় রাজি হয়ে যাই এবং শিহাবের বাবাকে ফোন করে সব জানাই। তিনি বলেন, ঠিক আছে হুজুর, আপনি আগামীকাল চলে আসুন, আমি আপনার থাকার ব্যবস্থা করে ফেলব। পরের দিন আসরের নামাজের পর আমি শিহাবদের বাড়িতে চলে যাই। গিয়ে বুঝেই আমি প্রথমে শরীর বন্ধ করে নেই এবং যে রুমে থাকব সেই রুমটাও বন্ধ করি। শিহাবের সাথে ছোটখাটো অনেক গল্প আড্ডা দেই। তেমন কোনো সমস্যা চোখে পড়ছে না আমার। কিন্তু জিনেরা বাড়ির ভেতরে প্রবেশ করতে পারছে না, অর্থাৎ আমার জিনেরা বাড়িটা পবিত্র নয়। এইভাবে কেটে যায় অনেক সময়। রাত এগারোটা বারোটা বাজে। আমি আমার বিছানায় শুয়ে আরাম করছি। হঠাৎ পুকুরের মাঝে কেউ লাফ দিল বলে মনে হল। আমার আর বুঝতে বাকি রইল না, এখন কোনো কিছু একটা ঘটবে। আমি আয়াতুল কুরসি পড়া শুরু করি। হঠাৎ আমি চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, শুধু দেখতে পাই একটা পুরনো গোরস্থান। হঠাৎ কেউ আমার কানে কানে ফিসফিস করে বলল, এই যে গোরস্থানটা দেখতে পাচ্ছিস, এখানেই তোর কবর। আমি বুঝতে পারি এটি খোল জিনের কাজ, আমাকে বিভ্রান্ত করছে। আমি চোখ বন্ধ করে একটি শক্তিশালী আয়াত পাঠ করে আমার বাম পাশে থুতু নিক্ষেপ করি। চোখ খুলে সব স্বাভাবিক দেখতে পাই। হঠাৎ আমি শিহাবের বাবার চিৎকার শুনতে পাই। দৌড়ে দরজা খোলার চেষ্টা করি, কিন্তু দরজাটি খুলছিল না। আয়াতুল কুরসি পড়ে দরজায় ফু দিতেই আবার চেষ্টা করতেই দরজাটা খুলে যায়। শিহাবের বাবার রুমে গিয়ে দেখি সব স্বাভাবিক। তারা বসে আছে, কথা বলছে। আমাকে দেখে কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগে আমি আমার রুমে ফেরত চলে আসি।
বুঝতে পারছিলাম না কি করব। হঠাৎ দেখতে পাই ইসমাইল জানালার বাইরে থেকে আমাকে ডাকছে। আমি কাছে যেতেই বলল, হুজুর ভয় পাবেন না, তাদের শয়তানি শুরু হয়ে গেছে। আপনি যতই ভয় পাবেন তারা ততই শক্তিশালী হয়ে উঠবে। আমি দুইশো জিনকে আনতে আমার এলাকায় যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত বাকিরা এখানে পাহারায় থাকবে। এই বলে ইসমাইল চলে গেল। আমি কি করব বুঝতে না পেরে বিছানায় বসি। হঠাৎ কেউ আমার কানে কানে ফিসফিস করে বলে, পারবি না, মরতে তোদের হবেই। আমি বুঝতে পারি এটি শয়তান জিনের কাজ। আমি জিকির করতে শুরু করলাম।
একটি মাটির হাড়ির মধ্যে শিহাবদের বাড়িতে পনেরোটি তাবিজ পনেরো জায়গায় পুঁতে দেয়া হয়েছে। তাবিজগুলো লাল কাপড় আর পেলেকের মাধ্যমে শক্তিশালী করা হয়েছে এবং এই কাজগুলো করিয়েছে শিহাবের ফুপু চাচারা। এইসব কাজগুলো তান্ত্রিক আমার হাত দিয়ে করিয়েছে। আমি শিরক করতে চাই না, আমাকে আমাকে বাধ্য করা হয়েছে। এ কথাগুলো শুনে আমরা সকলে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকি। আমার স্বপ্নের সাথে মিলে যাচ্ছে এই লাল কাপড় মোড়ানো তাবিজটির কথা। এত ভয়ঙ্কর কালো জাদু! ইসমাইল কুবাকে জিজ্ঞেস করল, এবার বলে সমাধান কি? কুবা বলল, বাঁচানো মুশকিল, কিন্তু এখনও একটা সুযোগ আছে। আজ অমাবস্যার রাত। আজ রাতে শিহাব ও তার বাবা মাকে মেরে ফেলা হবে। কিন্তু যদি তারা বেঁচে থাকতে চায় তাহলে তাদের বল আজ রাতটা ওই মসজিদে কাটাতে। আর ওই যে নদীতে ফেলে দেয়া হাড়ি, সেটা উদ্ধার করে তিনটি সূরা পড়তে হবে। তারপরে পুতুলটিকে বিশেষ আয়াত পড়ে ফু দিতে হবে। এরপরে সেই জাদুটা উল্টো জাদুতে পরিণত হবে। ফলে তান্ত্রিকসহ শিহাবদের ফুপু চাচারা ওই জিনগুলোকে মেরে ফেলবে। আর যদি উল্টো জাদু করতে না চান তাহলে কিছু আয়াত আছে, এগুলো পাঠ করে পুতুলকে ফু দিলেই আমি সহ সকল জিন পুতুলে বন্দী হয়ে যাব এবং পরবর্তীতে কতল করার আয়াত পড়ে ছুরির সাহায্যে পুতুলটাকে কেটে ফেলতে হবে, আর তাহলে আমরা সবাই মারা যাব। শিহাবদের বাড়ি থেকে পনেরোটি তাবিজ বের করে আগুনে পুড়িয়ে ফেলতে হবে, তাহলে ইনশাআল্লাহ ওই বাড়ি থেকে জাদু সরে যাবে। এবার ইসমাইল বলল, কিন্তু তুমিও তো মারা যাবে। কুবা বলল, তাজ দেখতে আমার হুজুরের মৃত্যুর পর আমি এমনিতেই মৃত, আমি আর পাপ করতে চাই না। জানি না আল্লাহ আমাকে মাফ করবেন কি না, কিন্তু আমি যদি একটা কিছু করি আর সেজন্য যদি একটা পরিবার বেঁচে যায় তাহলে এর চাইতে ভালো আর কি হতে পারে। ইসমাইল এবার আমাকে উদ্দেশ্য করে বলল, হুজুর এবার কি করতে চান, উল্টো জাদু নাকি জিন হত্যা? তবে আমার মতে শিহাবের বাবা মাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা উচিত। আমি একটু ভেবে বললাম, না, শিহাবদের উল্টো জাদু সম্পর্কে জানানো যাবে না, কারণ তারা রাগের মাথায় ওই উল্টো জাদুকেই বেছে নেবে, ফলে অনেকগুলো জীবন হারিয়ে যাবে আর খারাপ জিনদের কোনো কিছুই হবে না। আর শিহাবের ফুপু ও চাচারা যা করেছে তার বিচার আল্লাহতালাই করবেন। এইবার হুদ বলে উঠল, তাহলে জিনদের হত্যা করবেন? আমি হ্যাঁ সূচক মাথা নাড়ি। এরপর কুবা বলল, তাহলে আপনাদের এবার প্রস্তুতি নিতে হবে। আজকের রাতটা হবে যুদ্ধের রাত।
আমি সেই নদী থেকে হাড়িটি বের করে নিতে পারব, কিন্তু কাজগুলো আপনাদেরই করতে হবে। এবার আমি শিহাবের বাবাকে ফোন করে সমস্ত ঘটনা খুলে বলি, শুধু ওই উল্টো জাদুর ব্যাপারটা এড়িয়ে যাই। শিহাবের বাবা বললেন, ঠিক আছে হুজুর, আজকে এশার নামাজের পর আমরা এলাকার মসজিদে চলে যাব। আমি বললাম, চিন্তা করবেন না, আমি বুরাক আর আদনানকে আপনাদের সাথে পাঠিয়ে দেব, শুধু আপনারা ভয় পাবেন না আর মসজিদের মিম্বারের সামনে যাবেন না, ঠিক আছে? রাত নয়টা পঞ্চান্ন চলে আসলো, সময় আমাদের যুদ্ধ শুরু। আমরা আর দেরি না করে সকলে রওনা দিলাম শ্মশানের উদ্দেশ্যে। চৌত্রিশ মিনিট লেগে গেল সেখানে পৌঁছাতে। আমরা দেরি না করে শ্মশানে থাকা নদীটার দিকে দৌড়ে যাই। হঠাৎ আমাদের পেছনে একজন তান্ত্রিক এসে সে বাধা দেয়। ইসমাইল আমার কানে কানে বলল, হুজুর, এই সেই ঘোষ তান্ত্রিক, আপনি যাতে হাড়িটি তুলতে না পারেন তার চেষ্টা করছে। চিন্তা করবেন না, আমরা দুই শতজিনের বাহিনীকে রেখেছি সেখানে। এরপর ইসমাইল সহ সকলেই তান্ত্রিককে আটকাল আর কুবা নদীর মধ্যে ঝাঁপ দিল। চল্লিশ সেকেন্ডের মধ্যেই হাড়িটি নিয়ে আসল। আমরা শ্মশান থেকে বের হয়ে রাস্তায় এলাম। কুবা যা যা বলেছিল সবই আমরা অনুসরণ করলাম এবং আমরা সেইভাবে হাড়িটি খুললাম। আর ছবিটি বের করার পর বিশেষ আয়াত পড়ে ফু দিতেই এফরিত মারিদ, খুল আমির, কুব্বার, কালিস এবং কুবাসহ সকলেই পুতুলের মধ্যে বন্দী হয়ে গেল। আর দেরি না করে জিনদের দেশ থেকে আনা ইসমাইলের বিশেষ ছুরিটি দিয়ে কুরআনের কতলের একটি আয়াত পাঠ করে পুতুলটির গলায় চালিয়ে দিলাম। পুতুলের ভেতর থেকে জিনদের করুণ আর্তনাদ বেরিয়ে এলো। আর আমরা দেখতে দেখতে সেই পুতুলটির গলা থেকে কালো দুর্গন্ধময় রক্ত গড়িয়ে পড়তে দেখলাম। হঠাৎ দেখতে পাই শ্মশানের গেটের সামনে ঘোষতান্ত্রিকের লাশ পড়ে রয়েছে। আমি একটু অবাক হয়ে যাই। ইসমাইল আমাকে বলল, জিনগুলো পুতুলের মধ্যে বন্দী হওয়ার পূর্বে আমরা তান্ত্রিককে মেরে ফেলেছি। এরপর আমরা একটি কবরস্থানে গিয়ে পুতুলটিকে সেখানে রেখে আসি। যেহেতু আটা দিয়ে তৈরি, তাই কিছুক্ষণ পরে সে মাটির সাথে মিশে যাবে। আমরা সকলেই ক্লান্ত হয়ে হোটেলে ফিরি।
হোটেলে ফিরে আসতেই দেখি ফজরের আজানের আর মাত্র ত্রিশ মিনিট বাকি। আমি আর দেরি না করে শিহাবদের এলাকার মসজিদে চলে যাই এবং তাদেরকে রুকায়ার গোসল করিয়ে বাড়িতে থাকা সব তাবিজ আগুনে পুড়িয়ে বাড়িটি বন্ধ করে একশো দশ দিনের আমল দিয়ে গাজীপুরে ফিরে আসি। পরে খবর নিয়ে জানতে পারি আল্লাহর অশেষ রহমতে তারা সকলে সুস্থ আছে, আর সে আমি ফুপু ও চাচার অনেক অসুস্থ, কেউ কেউ আবার হাসপাতালের বেডে পড়ে আছে, হয়তোবা আল্লাহ তাদের কর্মে শাস্তি দিচ্ছেন। এই বলে জুনায়েদ হুজুর থামলেন।
পেছনে থাকা হুজুরের সাতজন জিন তখনও ছিল। আমি প্রত্যেকবারের মতো এবারও কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আমার রুকায়ার শিক্ষার কাজ শুরু হলো। এই ছিল জুনায়েদ হুজুরের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। যদিও আমি অনেক কিছুই বাদ দিয়েছি, ঘটনা বড় হয়ে যাবে তাই। এমনিতেও বড় হয়েই গিয়েছে, আমি ছোট করার চেষ্টা করেছি, কিন্তু বেশি ছোট করলে ঘটনা তার নিজস্ব সৌন্দর্য হারাবে, তাই আর ছোট করতে পারলাম না। আর জুনায়েদ হুজুর এমন কিছু বলেছিলেন যা হয়তো বা শুনলে মানুষ ভয়ে কাঁপতে শুরু করবে, আমি ওইগুলো এড়িয়ে গিয়েছি। যাই হোক, আশা করব আপনার এবং শ্রোতা বন্ধুদের কাছে ভালো লেগেছে। লেখার মধ্যে ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আবেদন রইল। সিলেক্টেড হলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আমি বিশ্বাস করি, আমি আপনার সাথে একমত যে ঘটনা বেশি ছোট করলে আসলেই সে তার সৌন্দর্য হারায়। আমিও চাই না যে আপনি ঘটনা ছোট করেন। আমার মনে হয় যে আপনি যা লিখেছেন ঠিকই লিখেছেন এবং আপনারা যারা শুনলেন তারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে উনি বাড়িয়ে লেখেননি, আমি সেই বিষয়ে বলছি আর কি। তো যাই হোক, আপনিও ভবিষ্যতে আরও ঘটনা পাঠান, সেই আশাই করব। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। Welcome back. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। ঘড়িতে সময় অল্প, রাত বারোটা বেজে পঞ্চাশ মিনিট। আমরা শুরু করেছিলাম এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে মনে হয়, বা মোটামুটি এরকম সময়। এক ঘন্টা, আমরা এক ঘন্টা দুই মিনিট আগে আমরা শুরু করেছিলাম অ্যাকচুয়ালি। তো আমরা এখন শেষ করতে যাচ্ছি আমাদের আজকের এপিসোড। আজকে আর কোনো এপিসোড এই মুহূর্তে আমাদের হাতে এই মুহূর্তে আর কোনো স্টোরি নেই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সাথে আপনাদের সবাইকেও শারদীয় শুভেচ্ছা। আর সেই সাথে আপনাদের আগামী দিনগুলো অনেক অনেক সুন্দর হোক সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।